WBSSC SLST 2025-এ form fill up এর আগে শুরু হয়ে গেছে, যা 14ই জুলাই যে লাস্ট ডেট ছিল তা বাড়িয়ে 21শে জুলাই পর্যন্ত লাস্ট ডেট করা হয়েছে। আপনি যদি শিক্ষক হতে চান তাহলে এই সুযোগ একদম মিস করবেন না। এক্ষুনি আপনি অনলাইনে ফর্ম ফিল আপ করুন আপনার যোগ্যতা মতো। তাহলে আজকে যে ভিডিওটা দেখাবো সেটা হচ্ছে এবছর পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের মোট যে 35,726টি অ্যাসিস্ট্যান্ট টিচার পদে নিয়োগ করছে, যা মাধ্যমিক স্তরে হচ্ছে 23,212টি আর উচ্চ মাধ্যমিক স্তরে হচ্ছে 12,514টি পদ। আবেদন শুরু হয়েছে প্রায় 16ই জুন থেকে 2025 থেকে চালু হয়ে গেছে, শেষ তারিখ 21 জুলাই 2025। আর যোগ্যতা ও বয়স মাধ্যমিক স্তরের জন্য গ্র্যাজুয়েশন প্লাস বিএড আর উচ্চ মাধ্যমিক স্তরের জন্য পোস্ট গ্র্যাজুয়েশন প্লাস B Ed. বয়স সময় 21 থেকে 40 বছর হবে আর 1 জানুয়ারি 2025 অনুযায়ী এবং ক্যাটাগরি যারা টিচার ক্যাটাগরি তাদের 5 বছর ছাড় আছে। তাহলে আজকে যেটা দেখাবো দেখতে পাচ্ছেন একদম পুরো অনলাইনে কিভাবে আপনি সম্পূর্ণ অ্যাপ্লিকেশনটা বা আবেদনটা করবেন। এই অ্যাপ্লিকেশন বা আবেদন করার জন্য কয়েকটি ধাপ, চারটি ধাপ আপনাকে কমপ্লিট করতে হবে। প্রথমে হচ্ছে ওয়ান টাইম রেজিস্ট্রেশন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন one time registration complete হওয়ার পরে হচ্ছে লগ ইন করবেন। লগ ইন করার পর তারপরে সম্পূর্ণ তথ্য দেওয়ার পর ছবি ও সিগনেচার আপলোড করবেন। তারপর শেষ যেটা রয়েছে সেটা হচ্ছে আবেদন ফি বা পেমেন্ট দিয়ে দেবেন এবং কমপ্লিট করবেন। চলুন আজকে আমরা যে মেন যে আমাদের ভিডিও টপিক সেটা নিয়ে আজকে চলে যাই এবং লাইভ ডেমো সহ দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের খুবই উপকার হবে। চলুন তাহলে এই জন্য প্রথমে কি যাবেন, আপনাদের যে কম্পিউটার বা মোবাইল মাধ্যমে করতে পারবেন। কম্পিউটার করলে ভালো হয়। কম্পিউটার গুগল ক্রোমে গিয়ে লিখবেন ওয়েস্ট বেঙ্গল SSC লেখার পর এই যে রয়েছে এখানে West Bengal School Service Commission, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে ওয়েস্ট বেঙ্গলে স্কুল সার্ভিস কমিশন অফিসিয়াল ওয়েবসাইট সেখানে চলে আসছে। এখানে আছে ওল্ড ওয়েবসাইট, এখানে ক্লিক করলে কি দেখতে পাবেন যে এইখানে আপনার সমস্ত নোটিফিকেশন সব কিছু দেখতে পাবেন। সিলেবাস এখানে দেখতে পাচ্ছেন এক্সটেনশনের যে লাস্ট ডেট এক্সটেন্ড করা হয়েছে সেটা নোটিশ দিয়ে দিয়েছে। এইখানে রয়েছে সাবজেক্ট ওয়াইজ দিয়ে দিয়েছে, ডিফারেন্ট ইকুইভ্যালেন্স এটা দিয়ে দিয়েছে। তারপরে এখানে দিয়েছে ক্যান্ডিডেট তারপরে ভ্যাকান্সিটা দিয়ে দিয়েছে, সব কিছু দিয়ে এখানে দিয়েছে সিলেবাসটা দিয়ে দিয়েছে। সিলেবাসটা নিজে নিজে সিলেবাস ডাউনলোড করবেন, সব সাবজেক্ট আপনার নিজের সাবজেক্ট সিলেবাস ডাউনলোড করে নিতে পারবেন এগিয়ে গিয়ে। তারপরে এনে অফিসার ইয়েটা রিক্রুটমেন্ট এই যে নোটিশ সেটা এখানে আপনারা এখানে আমরা দেখাচ্ছি না, এখানে আপনারা সবাই জেনে গেছেন। বাস এর জন্য তারপর আপনি কি করবেন, এটা হচ্ছে ওল্ড ওয়েবসাইট। এবার অ্যাপ্লাই নাও, আপনি যদি অ্যাপ্লিকেশন করতে হয় তাহলে এখানে অ্যাপ্লাই নাও, অ্যাপ্লাই নাও করার পরে একবারে চলে আসছে, একবারে এইভাবে এরকম একটা পপ চলে আসবে। এখানে ক্যান্ডিডেট লগ ইন, মোবাইল আর ইমেল দুটোই অপশন আছে। আমি ইমেল দিয়ে করতে পারেন, মোবাইল দিয়ে। মোবাইল এখানে দিলে লগ ইন, লগ ইন এটা ইয়ে দিয়েছে। যেহেতু আপনার যাদের রেজিস্ট্রেশন অলরেডি হয়ে তারা এখানে লগ ইন করে নিতে পারেন, আর যারা রেজিস্ট্রেশন নতুন করে রেজিস্ট্রেশন করতে চান তারা কি করবে, এখানে নিচে রেজিস্টার here এখানে করে নিতে পারেন, অথবা একবারে যে ইয়েটা রয়েছে এইখানে দেখতে পাচ্ছেন একবারে কোনেতে, এইখানে কোনেতে রেজিস্টার এখানে করবে। তাহলে যাওয়ার পরে চলে আসবে এইখানে একটা দেখতে পাচ্ছেন এখানে চলে এখানে একটা দিয়েছে একটা, যেহেতু এটা ওবিসি নিয়ে যে কেস চলছে হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে ফাইনাল রায় না আসা পর্যন্ত ওবিসি যে ইয়েটা ক্যাটাগরি সেটা এখন পর্যন্ত অনলাইনে সেপারেট করা হয়নি বা দেখাচ্ছে না, ওই জন্য এটা দিয়ে দিয়েছে, এই একটা মেসেজ দিয়ে দিয়েছে ক্যাটাগরি সম্পর্কে, ওবিসি সম্পর্কে কেসটা সম্পর্কে। তাহলে এটা কি করবেন, এখানে এখানে যে প্লাস রয়েছে এখানে ক্লিক করে দেখতে পারবেন, প্লাস দেখতে গেলে এখানে ক্লিক করে দিতে পারবেন। এখানে আপনার পরে আবার মেইন যে পেজটা চলে আসবে, One Time Registration for candidate। তাহলে এখানে আবার কি করবেন, এখানে আসার পরে প্রথমে দিয়ে দিয়েছে বেসিক ইনফরমেশন দিয়ে দেবেন। I would like to apply for select at least one option, দুটোর মধ্যে একটা করতে হবে, আপনি দুটো করতে পারবেন। একটা এখানে ক্লাস লেভেলটা আছে 9 10, এখানে 9 10 একটা করতে পারছেন অথবা দুটি করে দিতে পারেন 11 12, অথবা যে কোনো একটা করতে পারেন, এইটা কিংবা এইটা, আপনি যেটা মন সেটা ক্লিক করতে পারেন। তারপর আবার কি করবেন, নেম অফ the candidates, এখানে আপনার যে রয়েছে স্কুল লিভিং সার্টিফিকেট লিখে দিচ্ছে, as per school leaving certificate সেই অনুযায়ী আপনার এখানে নামটা লিখবেন বা ক্যাপিটাল লিখবেন। তারপরে ফাদার অথবা মাদার এটা লিখে দেবেন, এখানে পিতার নামটা লিখে দেবেন। তারপরে ফিস পেমেন্ট গ্রুপ, এখানে দেখতে পাচ্ছেন দুটো গ্রুপ দিয়েছে, একটা এসসি এসটি পিএইচ জন্য 200 টাকা আর অল আদার, আর সেই মধ্যে সব বাকিগুলো রয়েছে 500 টাকা। আপনি যে ক্যাটাগরির মধ্যে পড়েন সেই ক্যাটাগরি এখানে সিলেক্ট করবেন। এটা আগে ছিল ওবিসি একটা ক্যাটাগরি ছিল, কিন্তু এখন যেটা পেস্ট হচ্ছে ওইটা এখন আর আসেনি, কি করে দিয়েছে। তাহলে এখানে আপনার যেটা যে ক্যাটাগরি পড়ে সেই ক্যাটাগরি এখানে কি করবেন। তারপরে এখানে সিলেক্ট মেল, আপনার যে জেন্ডার সেই জেন্ডার এখানে ক্লিক করবেন। তারপর রয়েছে ইমেল অ্যাড্রেসটা সঠিকভাবে দিয়ে দেবেন এখানে, আর হচ্ছে মোবাইল নাম্বারটা এখানে আপনার নিজস্ব মোবাইল নাম্বারটা এখানে ক্লিক। তারপরে এখানে জন্ম তারিখটা আপনার নিজে নিজে জন্ম তারিখ সিলেক্ট করে দেবেন। রিলিজিয়নটাও এখানে রয়েছে দেখতে পাচ্ছেন, নিজের নিজের যে ধর্মটা সেটা এখানে সিলেক্ট করার পর কমিউনিকেশন ডিটেলস চলে। কমিউনিকেশন ডিটেলস কি হবে, এখানে address line, house number, village or street, আপনি যার যেটা প্রযোজ্য, আর যদি শহরে থাকেন হাউস নাম্বার দিয়ে দেবেন, যারা গ্রামে থাকেন এখানে গ্রামটা, গ্রামের নামটা। তারপরে আছে অ্যাড্রেস লাইন 2-তে কি লিখবেন, পোস্ট অফিস লিখবেন, ব্লক, মিউনিসিপ্যালিটি অফিস, যাদের পুরোটা লিখে দেবেন, পোস্ট অফিস লিখে দেবেন, আর ব্লক লিখে দেবেন এবং পুলিশ স্টেশনটা লিখে দেবেন। তারপরে হচ্ছে এখানে ডিস্ট্রিক্ট, আপনি যে ডিস্ট্রিক্টটা আছেন সেই ডিস্ট্রিক্টটা এখানে কি করবেন চুজ করে নেবেন। হ্যাঁ, আপনার নিজের নিজের ডিস্ট্রিক্ট এখানে চুজ করার পর এটা মনে রাখবেন এটা কমিউনিকেশন, এটা কিন্তু পরীক্ষা সেন্টার নয়, এটা নিজের যেখানে স্থায়ী বাসিন্দা সেখানে এখানে ডিস্ট্রিক্টটা চুজ করলেন। ওয়েস্ট বেঙ্গল পেতে গেলে এখানে পিন নাম্বারটা এখানে দিয়ে দেবেন। পিন নাম্বারটা দেওয়ার পর এরপর রয়েছে আপনার পাসওয়ার্ডটা, এখানে পাসওয়ার্ডটা কি বলছে, মিনিমাম 8 ক্যারেক্টার হতে হবে, at least 1 capital letter, 1 number, একটা নাম্বার থাকতে হবে এবং 1 স্পেশাল ক্যারেক্টার, এই এতগুলো নিয়ে আপনাকে এটা করতে হবে। কনফার্ম দেওয়ার পর এখানে রেজিস্টার করবেন। রেজিস্টার করার পর তারপরে আমি পরে দেখাচ্ছি। ফর্মটা ফিল আপ করে দিলাম, তারপরে আমি রেজিস্টার অপশানে এখানে চেক করার পর রেজিস্টার
রেজিস্টার হয়ে গেল। রেজিস্টার হয়ে যাওয়ার পরে এখানে your candidate ID এটা আছে, এইটা চলে আসবে। এটা আপনারা অবশ্যই কপি করে রাখবেন।
করার পর এই ধরনের একটা পেজ চলে যাবে, লগ ইন হয়ে যাবে, দেখতে পাচ্ছেন এখানে। তারপরে এখানে দিয়ে দেবেন। তারপরে এখানে একটা 6টা স্টেপ রয়েছে, পরস্পর কমপ্লিট হবে। তারপরে আপনার পুরো আবেদনটা সম্পূর্ণ ক্যান্ডিডেট আইডিটা এখানে দেখিয়ে দেবে। এবার কোথা কি হবে, স্টেপ 1 হচ্ছে ফটো, এখানে ফটোটা এখানে ফটো উইথ সিগনেচার, এটা আপনাকে আপলোড করতে হবে। তার স্টেপ 2 ইমেল আইডিটা ভেরিফাই করতে হবে, মোবাইল নাম্বারটা এখানে ভেরিফাই করতে হবে, তার প্রোফাইল স্ট্যাটাসটা এখানে কি করতে হবে, প্রোফাইলটা কমপ্লিট করতে হবে। তারপরে অ্যাপ্লিকেশন এখানে দেখিয়ে দেবো, দেখতে পাচ্ছেন। তারপরে লাস্টে পেমেন্ট, বাস পেমেন্ট দেওয়ার পর আমার কমপ্লিট। এবার একে একে আমি দেখাই। প্রথম হচ্ছে ফটো, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে ফটোর ইয়েতে ক্লিক করার পরে চলে আসে, এখানে চলে আসবে আপলোড ফটো উইথ সিগনেচার বলে দিয়েছি, কিন্তু কত বলেছে 60 কেবির মধ্যে আপনাকে এটা করতে হবে। এটা আগে থেকে রেডি করে রাখবেন। আর কীভাবে আপনি এটা ফটো এবং তার তলার ছবিটা একটা ইয়েতে করতে পারবেন এটা বলে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। চুজ ফাইল করবেন, চুজ ফাইল করার পর চলে যাবে ফটোর যে ইয়েটা, এখানে আমি এখানে সিলেক্ট করার পর আমি দিয়ে দেখতে পাচ্ছেন পুরো একবার ফটোটা আমি আগে থেকে রেডি করে দিয়েছি। একটা মনে রাখবেন যে ফটোর যে পাসপোর্ট ফটোর যে ব্যাকগ্রাউন্ডটা অবশ্যই সাদাতে দেবেন, সাদা কালারে। সাদা না দিলেও যদি স্পেসিফিক বলে দিইনি যে সাদা দিতে হবে কিংবা ব্লু, দেখ আমি এখানে সাদা দিয়ে দিলাম এবং সিগনেচার তারপর ঠিক এইভাবে আমি রেখে দিয়েছি। এবং এটা রাখার পর আপনারা ঠিক এই একইভাবে এরকম তৈরি করে রাখার পর আপনি এখানে আপনারা এখানে আপলোড ইমেজ দেওয়ার পর আপলোড করে নেন। দেখতে পাচ্ছেন পুরো ফাইলটা আপলোড হয়ে গেল। তারপরে এবার আমরা পরের স্টেপ যাই। পরের স্টেপ যাওয়ার জন্য এখানে যে ব্যাক টু যে ড্যাশবোর্ড রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আগে যে লগ ইন পেজ সেখানে চলে যাবেন। আবার দেখতে পাচ্ছেন স্টেপ 1 ফটো, এটা আমার কমপ্লিট দেখাচ্ছে, আপলোড দেখাচ্ছে। এবার স্টেপ 2 মেল আইডিটা ভেরিফাই, এই জন্য ভেরিফাই অপশন ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পর চলে যাবে, দেখতে পাচ্ছেন এখানে পেজ চলে আসবে। এখানে আপনার যে জিমেলটা দিয়েছেন ওই জিমেলে দেবেন, 6টা ওটিপি নাম্বার আছে, সেই ওটিপি নাম্বারটাকে দিয়ে দেবেন। তারপরে এখানে ভেরিফাই করে দেবেন। Verification successful, your email has been successfully verify. তারপরে আবার ব্যাক টু হোম করবে। ব্যাক টু হোম করার পরে 2 নম্বরটা যেহেতু আমার কমপ্লিট হয়ে গেছে, ভেরিফাই দেখাচ্ছে। তার 3 নম্বর আছে মোবাইল নাম্বারটা আপনার ভেরিফাই করতে হবে। ওই জন্য আপনি কি ভেরিফাই অপশন করবেন। মোবাইলে ওখানে ক্লিক করার পরে মোবাইলে যে 6টা যে ইউনিক ডিজিট কোড আসবে ওটিপি নাম্বার, সেটা দেওয়ার পরে এখানে অটোমেটিক্যালি দেওয়ার সঙ্গে সঙ্গে মোবাইল নাম্বারটা ভেরিফাই দেখাবে এবং গো টু। তারপর করার পর আবার 3 নম্বর মোবাইল নাম্বারটা দেখতে পাচ্ছেন মোবাইল ভেরিফাই হয়ে গেছে। এবার আছে প্রোফাইলটা, প্রোফাইলটা যেহেতু পেন্ডিং আছে এটা কি করবেন, এর জন্য এখানে ক্লিক না করে নিচে একবার তোর আছে দেখতে পাচ্ছেন একবার নিচে কমপ্লিট your profile, এখানে ক্লিক করবেন। প্রোফাইল অপশন আসার পর দেখতে পাচ্ছেন এরকম প্রোফাইলের মেইন পেজটা চলে আসবে, পার্সোনাল ইনফরমেশন। আগে যেটা সেটা ভালো করে ভেরিফাই করে নেবেন। আগে এটা দেখতে পাচ্ছেন যেহেতু আমি 9 10 করছি, 9 10-এ ক্লিক করা আছে। আপনি যদি দুটি করে নিতে পারেন, এটাও এখানে করে নিতে পারেন। তাহলে পুরো একবার তথ্য বানাবো যাচাই করে ভালো করে ভেরিফাই করার পর এখানে নেক্সট করবেন। নেক্সট করার পর আবার চলে আসছে এইখানে। এবার এডুকেশনাল যে মার্কস সেটা দিতে হবে। তো আছে এমপি প্লাস এইচএস, তারপরে আছে ওল্ড এইচএস, তাহলে পাবে। তাহলে এখানে কি বসাবেন, এখানে সমস্ত মাধ্যমিক, এটা প্রথম আছে মাধ্যমিকের বোর্ড ইউনিভার্সিটি বোর্ডের ফুল মার্কস কত পেয়েছে, কত মার্কস কত পেলো, কত পেয়েছে, কতটা পাস করেছেন এবং পাস কত এটা দেবেন। তারপরে এইচএস সে একইভাবে দেবেন। গ্র্যাজুয়েশন থাকলে গ্র্যাজুয়েশন দিয়ে দেবেন। তারপরে আছে পোস্ট গ্র্যাজুয়েশন থাকলে পোস্ট গ্র্যাজুয়েশন দিয়ে দেবেন। আপনাদের যেটা প্রয়োজন যেটা দিতে চাচ্ছেন সেটা অবশ্যই দেবেন। যদি ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন করেন তাহলে পোস্ট গ্র্যাজুয়েশন অবশ্যই লাগবে। তারপরে গ্র্যাজুয়েশন ক্ষেত্রে আপনার যেটা হাই মার্কস রয়েছে সেটা দেবেন। গ্র্যাজুয়েশনের যেতে স্টার মার্ক রয়েছে, পোস্ট গ্র্যাজুয়েশন রয়েছে স্টার মার্ক, কমপ্লিট করবেন। এবার তারপরে লেখা আছে বিএড ব্যাচেলর অফ এডুকেশন, এটাও আপনারা দিয়ে দেবেন। এখানে দেওয়ার পর তারপরে কি করবেন, এই ডিগ্রি হায়ার যেটা ডিগ্রি থাকে এখানে দেবেন, যদি দিতে পারেন না দিতে পারেন, যেহেতু এটা কোনো স্টার মার্ক নেই। তারপরে এখানে কি করবেন, নেক্সট করা, নেক্সট করতে দেবেন। নেক্সট করার পরে পুরো একবার রিভিউ your profile দেখে দিচ্ছে, পুরো দেখিয়ে দেবেন। আপনাদের পুরো ডকুমেন্টটা ভালো করে দেখে নেবেন, তথ্য ভালো করে মিলিয়ে নেওয়ার পর তারপরে এখানে যে চেক করে দেবেন। চেক করার পর এখানে সাবমিট প্রোফাইল ক্লিক করলাম। এখানে বলছে আবার are sure the data you have enter is correct, okay করছেন। আমার পুরো সাকসেসফুলি সাবমিট হয়ে গেল প্রোফাইলটা। এদিকে thank you, your profile has submit successfully. তারপর কি করবে, এখানে ব্যাক টু হোম আবার ক্লিক করবে। দেখতে পাচ্ছেন আমার 4 নম্বর স্টেপ কমপ্লিট হয়ে গেল প্রোফাইলটা। এরপর দেখতে 5 নম্বর অ্যাপ্লিকেশন, এখানে রয়েছে ফাইনালাইজ, এখানে লাল দিয়ে রয়েছে, এখানে ক্লিক করবে। এখানে নিচেও দেখতে পাচ্ছেন আমার প্রোফাইল সেট এখানে দেখতে পাচ্ছেন এইটা ফাইনালাইজ করার পর তারপর শেষে পেমেন্ট হবে। তাহলে আমি এখানে যে লাল ইয়ে রয়েছে ফাইনালাইজ করলাম। এখানে আসার পর পুরো আবার আরেকবার পুরো জিনিসটা দেখিয়ে দেবে, প্রোফাইলটা দেখতে পাচ্ছেন, ফটো, এখানে ক্যান্ডিডেট আইডি দেখিয়ে দেবে, কংগ্রাচুলেশন দেখাচ্ছি, your profile is complete, please see the entire entries carefully and finalize it. Without finalizing your profile you cannot apply for subject wise post. তাহলে এটা ফাইনালাইজ না হওয়া পর্যন্ত পরে সাবজেক্ট ওয়াইজ পোস্টে এটা অ্যাপ্লিকেশন করতে পারবেন। তাহলে ফাইনালাইজ করতে ভালো করে একবার দেখে নেবেন সব ঠিকঠাক আছে কিনা। এটা তারপর পর আপনি কি করবেন, ফাইনালাইজ সাবমিট করবেন। তারপর দেখা যাচ্ছে are you sure you want to finalize this submission? This action can not be undone, no edit will be available after finalizing your profile. বলে দিই প্রোফাইলটা আপনি পরবর্তীকালে যদি ভুল ভুল দিয়ে থাকেন তাহলে আর এডিট করতে পারবেন না, আপনি ভালো করে ভেরিফাই করে তারপরে এখানে ফাইনালাইজ করবেন। যদি ভুল থাকে তাহলে এখানে ক্যান্সেল করে আবার এডিট করে করতে পারবেন। এখানে আমি যেহেতু কোনো ভালো করে ভেরিফাই করে দেওয়ার পর আমি এখানে কনফার্ম ফাইনালাইজ করে দিই। ফাইনালাইজ করার পর এরকম পুরো পেজটা চলে আসবে, দেখবেন অ্যাপ্লিকেশন ডিটেলস একটু এখানে দেখিয়ে দেবো। তারপর এখানে ক্লাস লেভেলটা নিজে নিজে ক্লাস লেভেলটা এখানে চুজ করুন। আপনি যেহেতু আমি এখানে একটা সিলেক্ট করেছিলাম 9 10, তো 9 10 এসেছে, আপনার যদি 50 করে থাকেন 50 দেখিয়ে দিলাম। তারপরে এখানে কি আছে, do you want to avail age relaxation in terms of order of the Honourable Supreme Court in similar, এটা দিয়ে দিয়েছে যে সুপ্রিম কোর্টে যে অর্ডারটা হয়েছিল 26 হাজারের যে চাকরি চলে গেছে, সেই অর্ডার অনুযায়ী আপনার যদি এজ পার হয়ে যায় বা এজ রিল্যাক্সেশন চান তাহলে আপনি এখানে ক্লিক করার পর আপনার যে ফার্স্ট SLST যে অ্যাপ্লিকেশন করছেন তার রোল নম্বরটা এখানে দিয়ে দেবেন এবং পরীক্ষা বসেছিলেন এবং হয়তো কিছু কাজ হতে পারেনি, আবার যারা কিছু কাজ হয়েছে তাদের সুপ্রিম অর্ডার চলে গেছে চাকরি, তারা এই ওল্ড রোল নাম্বারটা এখানে দেবেন। আপনার যেহেতু আমার কোনো এজ রিল্যাক্সেশন দরকার নেই, তাহলে আমি এখানে আনচেক করে দিলাম। তারপরে এখানে যেটা রয়েছে, are you working as assistant teacher in any aided or sponsored school under West Bengal government? তাহলে এখানে যদি আপনি 26,000 যাদের চাকরি চলে গেছে তাদের আন্ডারে করেন তাহলে আপনাদের এক্সিস্টিং রোল নাম্বার সেটা দেবেন, টিচার কোডটা দেবেন, ইউনিক স্কুল কোডটা দেবেন, স্কুল নেমটা এখানে তারপরে চলে আসবে দেখবে এখানে স্কুল নামটা হচ্ছে দেবেন, তারপরে ডেট অফ ফার্স্ট জয়েনিং এখানে দিয়ে দেবেন, তারপরে এক্সপিরিয়েন্সটা এখানে কত বছর আছে সেখানে একটা দিয়ে দেবেন। আর যেহেতু আমি 26,000-এর মধ্যে নেই, ফ্রেশ অ্যাপ্লিকেশন করতে যাচ্ছি, তাহলে এখানে আমি আনচেক করে দিলাম। তারপরে এবার সাবজেক্ট অ্যাপ্লাই করা, আপনি যে সাবজেক্টটা আপনি যে সাবজেক্টটা চুজ করে নেবেন। আমরা এখানে সাবজেক্টটা ইংলিশ গ্র্যাজুয়েট লেভেল এটা চুজ করে দিলাম। তারপরে এখানে আছে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন, এখানে কোন মিডিয়ামে আপনি শিক্ষকতা করতে চাচ্ছেন এখানে চুজ করবেন, বেঙ্গলি করলাম। এবার এখানে যেখানে যে মিডিয়ামটা করবেন সেই মিডিয়ামের ল্যাঙ্গুয়েজটা আপনি কোন কোন ক্লাসে এটা পড়েছেন সেটা এখানে চেক করে দেবেন। ইয়েস, গ্রাজুয়েশন পোস্ট গ্রাজুয়েশন যেটা করতে করে দিতে পারেন, নিজে নিজে যেটা প্রয়োজন সেটা দেবেন। তারপরে পেপার ভেনু ডিস্ট্রিক্ট, নিজে নিজে পরীক্ষা সেন্টারটা এখানে কোন ডিস্ট্রিক্ট করতে চাচ্ছেন নিজের পছন্দ মতো করে নেবেন। তারপরে এখানে ভেনু এরিয়াটা নিজের ওই ডিস্ট্রিক্টের কোন এরিয়াটা চাচ্ছেন সেই এরিয়াটা চুজ করবেন। বাস, কমপ্লিট হয়ে গেল। এরপর কি করবেন? Submit application. Are you sure the data you have enter is correct? করেছেন। Thank you. Your application has been submitted successfully. We have received information and will get back to you shortly. And a confirmation email has been sent to your address. বাস, এখানে তুলে নেবেন, ডাউনলোড পিডিএফটা ডাউনলোডিং করে নেবেন। এখানে ব্যাক টু হোম করবেন, যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস not completed, এখন পেমেন্টটা দিয়ে দেবেন। অ্যাপ্লিকেশন কমপ্লিট ডাউনলোড করে নিতে পারবেন আবার। তারপরে এবার কি করবেন? এখানে দিয়ে দিচ্ছে অ্যাপ্লাই নাও।
এখানে ক্লিক করে যারা আবার 11-12 ক্লাস করতে যাচ্ছেন তারা আবার একইভাবে অ্যাপ্লিকেশন করবেন এবং ফাইনাল সাবমিট করবেন।
এখানে পেমেন্ট এবার দিয়ে দেবেন। পেমেন্ট এখানে আপনার দিচ্ছে, এখানে নাম, ID, application ID, mobile number লিখে দেবেন, পেমেন্ট কত টাকা দিতে দেবেন, পেমেন্ট পে এখানে ক্লিক করবেন। পেমেন্ট এরকম চলে আসবে পেমেন্টের পেজটা। আর ক্রেডিট কার্ড, ডেবিট কার্ডের মধ্যে দিতে পারেন, নেট ব্যাংকিং দিয়ে দিতে পারেন, ইউপিআই দিতে পারেন, কিউআর কোড, যেটা আপনার যেটা পছন্দ সেটা দিয়ে আপনি দিয়ে পর মেক পেমেন্ট ফর সেটা দিয়ে আপনি কমপ্লিট করবেন।
পেমেন্ট এইভাবে দিয়ে দেবেন এবং অ্যাপ্লিকেশন ফি পেমেন্টের রিসিপ্টটা পুরো দেখিয়ে দিয়ে এবার প্রিন্ট করে রেখে দেবেন। বাস, আপনার অ্যাপ্লিকেশন কমপ্লিট হয়ে গেল। এইভাবে ভিডিওটি একটু উপকার হলো অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, ধন্যবাদ।